সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কাল রাত্রে খুব বৃষ্টি হয়েছে, তাই আজকে একটু ঠান্ডা ঠান্ডা মতো রয়েছে সকালে। যদিও ঘড়িতে এখন বাজে দুপুর 12টা। তো চলো এখন আমি সকালের মতো কাজকর্ম তো শেষ মোটামুটি, তো আমি রাতের ডিনারের ব্যবস্থাটা করি। আজকে সকালে পাঁচ মিশালি সবজি যেটা করেছিলাম সেটা কিছুটা রয়ে গেছে, তাই রাতে মুগ ডাল, পটল, উচ্ছে, আলু ভাজা করব বলে ভেবেছি। তাই ওগুলো একটু কেটে নিয়েছি সবজিগুলো, আর মুগ ডালটাও ভেজে নিয়েছি। ভেজে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আর হ্যাঁ, দুপুরের মাছের ঝোলও কিছুটা রয়ে গেছে, তাই রাত্রে আর সেরকম কিছু করছি না। আমার রান্না।
প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার গ্যাসে বসিয়ে দিলাম। আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন ঘড়িতে বাজে বিকাল 5টা। আর কিছুক্ষণ পরই ADRIJA school থেকে চলে আসবে। যদিও এখনও 1 ঘন্টা মতো দেরি আছে। ওর বাস আসে প্রায় 6টা, কোনো কোনো দিন আবার সেটা 5:45, আবার 5:30টাতেও ঢুকে যায়। তবে বেশিরভাগ দিনই ওই 6টাই বাজে ওর বাড়ি আসতে আসতে। তো এখনকার মতো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে।